সেই সাইজ। এই মাল কি সহজে!
এ যা যুদ্ধ করেছে আমাদের সাথে।
নমস্কার, আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন সকাল প্রায় 10টা বাজে। আমি এখন যাচ্ছি আমাদের নতুন জমির ওখানে। ওখানে একটা ব্রিজের কাজ হচ্ছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। মাঝখানে অনেকটা দিন বন্ধ ছিল। যাদেরকে ওই কাজটা করার জন্য কন্ট্রাক্ট দেওয়া হয়েছিল তারা মাঝখানে ভিন রাজ্যে কাজ করতে গেছিল, ধান রোয়া কাজ। তো সেখান থেকে তারা ফিরে এসছে, তারপরেও প্রায় মাসখানেক চলে গেছে। এখন ওখানে যে ড্রেনে জল ছিল ক্যানেলের মধ্যে, সেই জলটা অনেকটা কমেছে। ওরা ব্রিজটা করবে বলে কাটাকাটি করে ওখানে যে সেন্টারিংয়ের যে কাজ সেটা ওরা করছে। তো গতকাল থেকে লেগেছে কাজে, আজকে ওরা কাজ করছে। সেখানে যাব সকালবেলা। কিছু মালপত্র কি লাগবে টাকবে ওরা ফোন করছিল। আর আজকে একটু বেলা করে ঘুমের থেকে উঠেছি, তার কারণ গতকাল বেশ কিছুটা রাতে ঘুমাতে হয়েছে। আমাদের যে শ্যামাকালী পূজা হয়, এই 8 দিনের মেলা, মেলা শেষে আমাদের যারা কর্মী থাকে, কমিটির লোকজন থাকে, গ্রামবাসীদের নিয়ে মেলার শেষে হিসাব নিকাশের শেষে একটা পিকনিকের আয়োজন হয়, একটা প্রীতিভোজ অনুষ্ঠান হয়। তো সেটা গতকাল ছিল। সেই অনুষ্ঠান শেষ করে খাওয়া দাওয়া করে একটু গল্প গুজব আলাপ আলোচনা করতে করতে অনেকটা রাত হয়ে গেছিল। কালকে বাড়ি ফিরেছি প্রায় তখন 12:30 1টা বাজে। তাছাড়া কালকে খেলা ছিল, ওখানে বসে আবার খেলা দেখা হচ্ছিল। তো সেখান থেকে বাড়ি ফিরেছি, ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে গেছে। এখন যাব নতুন জায়গার ওখানে। তো আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। সকালবেলা রৌদ্র, আবার মাঝে মাঝে মেঘ করছে। আর আমি অন্য একটা ফোন নিয়ে বেরিয়েছি, ছবিটা মাঝে মাঝে একটু কালো হয়ে যাচ্ছে। নদীতে এখন ভরা জোয়ার। আজকে ত্রয়োদশী, মানে একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, অর্থাৎ জোয়ারটা বেশ ভালো মতোই উঠছে। তো স্কুটিটা এখানে রয়েছে, স্কুটি নিয়ে যেতে পারবো না। সামনে বিনা পানিতে বাইক রাখা আছে, ওখান থেকে বাইকটা নিয়ে নতুন জায়গার ওখানে যাব। কালকে হালকা বৃষ্টি হয়েছে, তার আগের দিন হালকা বৃষ্টি হয়েছে। শুধুমাত্র আমাদের অনুষ্ঠানের দিনটা বাঁচিয়ে দিয়েছেন বাবা ভোলানাথ, একদম বৃষ্টি দেয়নি। এক দু ফোঁটা যা হয়েছিল তাতে কোনো অসুবিধা হয়নি। এই রাস্তা ওই সামনে একটা জায়গাতে একটু ভেঙে গেছিল, তো সেখানে মাটি দেওয়া, কাঁচা মাটি, যে কারণে বাড়ি থেকে গাড়ি নিয়ে সরাসরি যাওয়া যাচ্ছে না। তো ওই জন্য বিনা পানিতে যে গাড়ি আছে ওই গাড়ি নিয়েই যেতে হবে। তবে রাস্তা শুকনো, ছিটে ফোঁটা বৃষ্টি হলেও সেটা এতটাই কম যে রাস্তা কাদা করতে পারিনি। আমাদের নৌকা এখানে বাঁধা আছে।
নৌকাটা আগে ও মাথায় ছিল, তো ওখান থেকে এনে নৌকা এখানে বাঁধা, আর বোটটা ওই সামনে ওখানে বাঁধা আছে। এদিকে মাঠে ধান ফুলে বেরোতে শুরু করেছে, প্রায় 60% ধান মাঠে ফুলে বের হয়েছে। আর আমাদের কয়েকটা জায়গাতে ধান হলুদ হয়ে গেছে, পেকেও গেছে। আমাদের যে অল্প ধান চাষ করা হয়েছিল সেখানেও কিন্তু ধান পুরো ঝেড়ে বেরিয়ে গেছে। জায়গার ওখানে যাওয়া যাচ্ছে না, সেই ধানের মধ্য দিয়ে যেতে হয় বলে ব্রিজটা না হওয়া পর্যন্ত। তো যাই দেখি, নদীটা একেবারে কানায় কানায় পরিপূর্ণ, জোয়ারের জল অনেকটাই উঠেছে, আর হালকা হাওয়া হচ্ছে, জল একদম থই থই করছে। এখানে জাল পাতা রয়েছে, পাটা জাল, এই যে জাল তুলে বাঁধা, জোয়ারের জল নেমে গেলে এখানে মাছ ধরার একটা অপশান করা আছে। আর আপনাদেরকে বলছিলাম যে আমাদের বাঁধ কিছুটা জায়গা ভেঙে গেছিল, এই সেই জায়গা, যে কারণে এখানে এই যে মাটি দেওয়া, আর এই মাটিটা কাঁচা হওয়ার দরুন এখান থেকে গাড়ি নিয়ে পারাপার করা খুব মুশকিল হচ্ছে। এই দেখুন, কাঁচা মাটির উপর দিয়ে গাড়ি নিয়ে গিয়ে গর্ত গর্ত হয়ে গেছে, আর এখান দিয়ে চাকা সরতে চায় না। এ আবার আমাদেরকে এই কোদাল দিয়ে একটুখানি সমান না করে দিলে এখান থেকে গাড়ি নিয়ে পার হওয়া খুব মুশকিলের ব্যাপার হয়ে যাচ্ছে। আর এটা হয়েছে সেই শ্যামা পূজার সময়, তখন এখানে একটু কাঠ টাট দিয়ে দেওয়া হয়েছিল, কারণ মানুষ মেলাতে যাওয়ার জন্য কাদা যাতে না লাগে। তারপরে আবার সেই কিছুটা জায়গা বাকি ছিল, এইখান থেকে ওই পর্যন্ত প্রায় 50 ফুট মতো জায়গা মেলার শেষের দিকে মাটি দেওয়া, একদম কাঁচা মাটি, গাড়ি নিয়ে মোটে যাওয়া আসা করা যাচ্ছে না। তাতে হালকা বৃষ্টি হয়েছে, তো এই সমস্ত জায়গাতে দেখুন, এই যে মানে যে জায়গাগুলো ওই গাড়ির চাকার দাগ রয়েছে সেখানে জল জমে গেছে।
এদিকে আমরা বাঁশতলাতে চলে এসেছি। বাঁশ গাছ, তাল গাছ পেরিয়ে তারপরে আমাদের বিনাপানি মোড় প্রায় এসে গেছি। এদিকে সেই যে তাল গাছ, এখানে মাঝে মধ্যে দাঁড়ানো হয়, পাশে একটা মাচা করা বাঁশতলাতে। এই রাস্তায় বর্ষার সময় যে দুর্ভোগ এখানকার মানুষ ভোগ করে, সেটা এখানকার মানুষ ছাড়া আর কেউ বুঝতে পারবে না। অনেকে আফসোস করে বলে যে এই নদী পাড়ায় বাস করতে করতে জীবন চলে যাবে, পাকা রাস্তায় আর হাঁটা হবে না, বর্ষার দুর্ভোগ আমাদের সারা জীবনের সঙ্গী। তো কথাটা অনেক ক্ষেত্রে সত্যি, কারণ কয়েকশো বছর ধরে এখানে বসবাস করছে যারা, সেই কাদা রাস্তা পেরিয়েই বর্ষাকাল কাটাতে হয়। এই ডিঙি নৌকা নিয়ে মাছ ধরতে যাচ্ছে ওরা। ও বাসু, দোন পাতা আছে নাকি? দোন পাতা আছে?
পাতা তুলতে
দোন তুলতে যাচ্ছ? সে কালকে রাত্রে পাতা ছিল বলছিলে।
কালকে রাত্রিতে পাতা ছিল, ওটা হচ্ছে তুলেছিলাম সকালে।
হ্যাঁ, মাছ টাছ হয়েছে?
মাছ হচ্ছে তোমার পড়ি, তোমার একটা পাঙাশ মাছ মানে পড়েছে আর গাগরা ট্যাংরা এরকম।
কত বড় পাঙাশ? কত বড়? আর গাগরাও সাইজ ছোট?
হ্যাঁ, না না, ছোটো ওই রকম, মানে তোমার 200 গ্রাম 300 গ্রাম করে।
ও আচ্ছা, তা যাও একটা বড় মাছ ধরে নিয়ে এসো তো।
লটারির মতো বাকি তো কোনদিন বাদে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বনের মধ্যে জোয়ারের জল উঠে গেছে, ঠেসমূলগুলো সব জলের তলায় দেখা যাচ্ছে। এটা এখানে রাখা আছে।
গাড়ি তুল দাও, বোতল দাও।
দূর গাড়ি নিয়ে এখন যাবো তো ওই জায়গার ওখানে। সকালবেলা এসে দেখি আমাদের কর্মকর্তারা বসে এখানে বৈঠক করছে, এখনো ঘাটতি মেটেনি, টাকা নেই।
টাকা নেই,
আরে টাকা নেই, এইটা হচ্ছে বড় সমস্যা। এটা প্রত্যেক বছর মেলা শেষ করে টাকা নেই, টাকা নেই, টাকা জোগাড় করতে হবে।
টাকা জোগাড় করতে হবে। এদিকে দোকানে ফর্দ পাঠিয়ে দিয়েছে, টাকা দিতে হবে এক্ষুনি। এখন চাল বিক্রি করতে যাবো,
চাল তো পোকা।
চাল পোকাতায় কি দরদাম ঠিক হয়ে যাচ্ছে, চাল পোকা টোকা।
জায়গার এখানে চলে এলাম। চারিদিকে সব ধান মাঠে ফুলে বের হয়েছে, আর ক্যানেলটা হচ্ছে এই। এসে দেখছি মিস্ত্রিরা নেই। এসে এখানে শুনলাম 12টার আগে কারেন্ট আসবে না, কিছুক্ষণ আগে কারেন্ট চলে গেছে। তো ওরা চারজন কাজ করছিল, এবার বললো কারেন্ট যেহেতু 12টার আগে আসবে না, তো এই 2-2.5 ঘন্টা আমরা এখানে বসে থেকে কি করব। ওই জন্য ওরা বেরিয়ে গেছে। সকাল থেকে এই কাজ করে গেছে, কাঠ মারামারির যে কাজটা সেটা করেছে। আর এখানে কিছু কাঠ এই ঝাঁপানো পলিথিন দিয়ে ঢাকা।
যে উপরে যে ঢালাইটা হবে সেটা হচ্ছে বুকের দিকটা একটু উঁচু হবে, 6 ইঞ্চি উঁচু থাকবে। দুপারে যে উচ্চতা থাকবে তার থেকে মাঝখানে 6 ইঞ্চি উঁচু হবে। মানে সাধারণত ব্রিজগুলো যেমন হয় সেই টাইপের করা হয়েছে, তাতে নাকি শক্তিটা বেশি পাওয়া যায়। তো সেই মতোভাবে ওরা কাঠ মেরে গেছে। আর গোটা জায়গাটা জুড়ে প্রচুর ঘাস হয়েছে। দুটো নারকেল গাছ লাগানো হয়েছিল, তারা বেঁচে আছে। আর কম বেশি ছোট ছোট আমের চারা মা বসিয়েছিল, সেগুলো কি অবস্থা ওখানে না গেলে দেখা যাবে না। আর এখানে যেতে গেলে এখন ওই যে মাথায় যে শিরিষ গাছ দেখা যাচ্ছে, ওখান থেকে ওই ধান বাগানের মধ্য দিয়ে পার হয়ে যেতে হবে, না হলে এই জল পেরিয়ে। তো সেই জন্য জায়গার উপরে খুব একটা যাওয়া যাচ্ছে না। এবারে ব্রিজটা হয়ে গেলে তারপরে সহজে ওপারে যাওয়া যাবে। তাতেও কিন্তু সমস্যা থেকে যাচ্ছে, কারণ ব্রিজের দুপারে বেশ কিছুটা জায়গা মাটি ফেলতে হবে। এবারে আমি চেয়েছিলাম যে ব্রিজটা মোটামুটি শুকনোর সময়ে যখন কাজটা শুরু হয়েছিল টানে টানে হয়ে গেলে দুধারে দু চার গাড়ি করে মাটি ফেলে দিতাম, তাহলে রাস্তার সঙ্গে লেভেল হয়ে সহজেই হয়ে যেত, গাড়িতে করে সরাসরি ব্রিজের উপর দিয়ে মাল নিয়ে যাওয়া যেত। কিন্তু সেটা আর হলো না। এখন ব্রিজ হলেও অপেক্ষা করতে হবে এই মাটি ফেলার জন্য। আপাতত হয়তো এদিকে পাশ টাশ দিয়ে একটা ওপারে যাওয়া আসার মতো পথ করে নিতে হবে। আবার এদিকে ঘরের কাজ যেটা শুরু করার আছে সেটাও করতে হবে। তো দেখা যাক, আগে ব্রিজটা ঢালাই হওয়া দরকার। এই জায়গাটাতে এলে বেশ ভালোই লাগে। সামনে খোলা মাঠ, সবুজ প্রান্তর, একেবারে সবুজ হয়ে গেছে। কিছুদিন পরে সোনালি ধান গোটা মাঠ জুড়ে দেখা যাবে। আর সামনে যেহেতু খুব একটা ঘর বাড়ি নেই, একেবারে দক্ষিণে হাওয়াটা সরাসরি এসে লাগবে বাড়ির উপরে। ঘরের বারান্দায় বসে দক্ষিণে হাওয়া পাওয়া যাবে। আমি দাঁড়িয়ে রয়েছি, আমার সামনেটা দক্ষিণ দিক, আর পেছন দিকে উত্তর দিক। পেছন দিকের মাঠ পেরোলে নদী বাঁধ, নদী বাঁধ মানে আমাদের আপ্যায়নের যে জায়গা সেটা হচ্ছে পেছন দিকে, রাস্তার পেছনে। এই যে পেছনের মাঠ, এখানেও ধান ফুলে বের হয়েছে। আর এই মাঠের পরে ওই যে ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে, নদী রাস্তা, তার ওধারে আমাদের গোমর নদী। আর একটুখানি এই দিকে এগিয়ে গেলে আপ্যায়ন বাঁদিকে রাস্তার। আর এই রাস্তা চলে গেছে দয়াপুর বাজারের দিকে। এখান থেকে মিনিট 3-4 বাইক চালালে দয়াপুর বাজার।
পেছনে এই রাস্তা দিয়ে সামান্য একটুখানি গিয়ে বাঁ দিকে গেলে বিনাপানি মোড়। তো এখানে এসে তো মিস্ত্রিদের সঙ্গে দেখা পেলাম না, এখন দেখি ওদেরকে একটু ফোন করব। ফোন করে কথা বলে আবার এখান থেকে বেরিয়ে যাব। ওরা আমাকে বলেছিল যে কিছু পেরেক লাগবে, কিন্তু পেরেক আর এখন বোধহয় আনতে হবে না, যেহেতু ওরা নেই। কখন আসবে একটু জেনে নিয়ে তারপরে সিদ্ধান্ত নেব। জায়গার ওখান থেকে এসে বিনা পানিতে একটা ভ্যানের উপরে বসলাম, পাশে আমাদের সুরঞ্জন আছে। তো মিস্ত্রিদেরকে ফোনও করলাম, কারেন্ট এসছে এক্ষুনি। ওরা বললো যে দেখছি, অন্তত সবাই না যেতে পারলেও দুজন যাব। আর এসে দেখছি বিনা পানিতে মাছ ধরা চলছে আমাদের কমলের ঘেরে। অনেকেই সেখানে দর্শক আসনে রয়েছে, কমল ঘেরে নেমে জাল ফেলছে। তো ভেটকি মাছ ধরার একটা চেষ্টা চলছে খুব। তো ওখানে একটু যাই দেখি, ঘেরের ধারে গিয়ে বসি, মাছ পেলে আপনাদের দেখাবো।
হ্যাঁ
মাছ ধরা চলছে, চলো ওইখানে গিয়ে বসি।
চলো।
হ্যাঁ দেব, ওইটাই তো আগে বলছিলাম। বেরিয়ে আয়।
ডবল জালে
এই আসতে, এই ওইভাবে ছিঁড়ে গুঁড়ে নিয়ে চলে আয়।
দুটো জাল মারতেছে, একটা বের করতেছে, উল্টা ছিল ভাই, বলছে মাথা মাথা।
আরে ওইটাই প্রথমে বলেছিলাম যখন ওইখানে বেঁধেছিল।
এ বড় না,
আরে বাবা যা হয়েছে,
এ বড় না, এটা বড় না। এই জল না, জল দিয়ে বাড়ি মারবে, জল দিয়ে বাড়ি মারবে,
জল ছাড়া কর।
বড় বেরিয়ে গেছে।
খুব খেলা দেখিয়েছে, কিন্তু সুপার সানডেতে ব্যাপক শক্তি, ব্যাপক শক্তি। ডবল জাল দিয়ে সেই মুখের মধ্যে
পীযূষ আর কমলকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, চলে আসো।
ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা, ফাঁকা জায়গায়,
এই ভেটকে,
ফাঁকা জায়গায়।
ভেটকি বাবা চলে এসো,
এই যে সেই মাল ধরা পড়লো অবশেষে।
চলো। এই তো,
জাল ছাড়বে কিন্তু, বের করতে জাল ছাড়বে কিন্তু এখন।
ঘন জায়গায় জবা জাল না মারলে
দুটো ছিল, একটা বেরিয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, একটা অন্তত মান রাখ ভাই।
না মান এর আগে রেখে দিয়েছে,
দুটো জাল দে, দুটো জাল দিয়ে আটকানো হয়েছে।
ও সেই সাইজ, এই মাল কি সহজে সহজে কি এ বের পড়ে?
এ যা যুদ্ধ করেছে আমাদের সাথে, আমার
হুম, সাইজ কি
এই লেজুরা
ভেটকি দেখার জন্য এখানে লোক দেখুন, খুব যুদ্ধ হয়েছে।
সত্যি এ যা আমাদের খাটিয়েছে। আরে এত এ শক্তি, এই জালটা পুরো ছিঁড়েছে এতে একা,
এ শুধু একটা জাল নয়, একাধিক জাল ছিঁড়েছে।
কিন্তু এই জালটা না পান্ডা জালটাও
একাধিক জাল।
এদিকে তো মাছ ধরা চলছে, আর ওদিকে আমাদের পাড়ার ছেলেপুলেরা পাখির জঙ্গলে যাচ্ছে মাছ ধরতে। তো মাছ কতটা ধরবে জানি না, আড্ডা মারতে যাচ্ছে সব। এই টিমের ক্যাপ্টেন কে রে? কে তো? রিন্টুদা।
আমি কোনো ইন্টারভিউ দিতে পারবো
আচ্ছা, আর সায়ন? সায়ন হচ্ছে ভাইস ক্যাপ্টেন। আচ্ছা, আর এইদিকে এই তোরা বাইক নিয়ে যাবি নাকি রে ওপারে? তোরা তো পাখির জঙ্গলের দিকে তাক করে দাঁড়িয়ে আছিস। আর নৌকা কার? আমাদের বাসুর। বেশ, বাসু তো জাল নিয়ে হাজির। থেকে ফোন করলো সয়াবিন নিয়ে এসো, তো এখন সয়াবিন নিচ্ছি। আর কাকা বলছে সয়াবিন কেন খাচ্ছে, পোস্ত নিয়ে যাও, পনির নিয়ে যাও। আমি বললাম যে ওসব খাওয়ার ক্ষমতা আমার নেই, ওটা তুমি খাও। আচ্ছা, শুধু সয়াবিন,
কিন্তু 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 ওই পোস্ত সয়াবিন এগুলো ভিআইপি মানুষদের জন্য, আমি এই জন্য তোমাকে, না এই জন্য তোমাকে নিয়ে যেতে বললাম।
আমরা ভিআইপি তালিকায় নেই তো, ভিআইপি লোকজন তারা আলাদা।
কি দেবো? কিছু না, ওই 10 টাকা কিসে?
তো এই নিউট্রিলা নিলাম, এখন এটা নিয়ে বাড়ির দিকে যাব। আর কি নিতে বললো টললো তাও তো বুঝতে পারছি না।
তাহলে কিছু দেবো না এখন?
সেই ছেলেরা ওই ছোট্ট ডিঙি নিয়ে ওপারে যাচ্ছে। নৌকা মনে হচ্ছে একেবারে জলের সাথে মিশে আছে, খুব ছোট্ট নৌকা। বাঁশতলায় এই মাচায় এসে একটু বসলাম। আমাদের পূজার সময় কিছু মালপত্র এখানে পাশে এক বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছিল, ডেকোরেটার্স, তিনি বাড়িতে নেই, আমাদের ক্লাবেরই সদস্য। তো কিছু কড়াই, গামলা, যেগুলো আমাদের অনুষ্ঠানে যারা এসছিলেন বিভিন্ন শিল্পীরা তাদের খাওয়া দাওয়ার জন্য, তো সেই মালপত্রগুলো নিয়ে আসছে আমাদের নিহার দাস, সুরঞ্জন। তো সেই জন্য এখানে একটু বসলাম, ওরা এলে তারপরে এখান থেকে বাড়ির দিকে যাব। দিয়ে এসো। অবশেষে বাড়ি চলে এলাম। সেই সকালবেলা বেরিয়েছিলাম, এখন প্রায় 11টা 11:30 বাজে। কি হচ্ছে এখানে?
এই ঘরটা নিয়ে যাবো তা আর একটা
এই ঘর কোথায় নিয়ে যাবে?
ওই পুকুরে ওই পারে। এখন কি করা যায়, জালটা তো গেলে তুমি যদি।
এদিকে কি করছো?
এদিকে আমার যা কাজকর্ম সেরে কাছাকাছি করে চান করে উঠলাম। তোমার খবর বলো, ওদিকে কি এগুলো?
ওদিকে ওরা কাজ করছিল, আমি গেলাম ওরা চলে গেছে, কারেন্ট ছিল না, হ্যাঁ ওই জন্য।
কারেন্ট ছিল না তো, কারেন্ট 12টা পর্যন্ত নাকি হচ্ছে থাকবে না, আসবে না বলছিল, তাও তো এসে গেছে দেখলাম।
পরে আবার ফোন করে বলে দিয়েছি যে কারেন্ট এসছে, তো বললো দেখছি। ওরা চারজন এসেছিল, বললো যে আমরা দুজন মিস্ত্রি না গেলেও আমরা দুজন যাব।
কালকে কাজ করেছিল, কিছুটা গিয়েছে কিছু,
হ্যাঁ কালকে কিছুটা কাঠ মেরে গেছিল, আর আজকে ওই রড কাটাকাটি করছিল, করতে করতে চলে গেছে।
ওই কাজটা হয়ে গেলে তারপরে তো মেন কাজ।
মালপত্র সব বিল্ডার্সে বলা আছে কালকে দেবে, তো ওরা এদিকে রড কাটাকাটিটা আগে কমপ্লিট করুক।
সোনা মা বাবার কোলে আছে, সঙ্গে সঙ্গে উঠে গেছে। ওকে শুইয়ে দিয়ে আমি এদিকে গেছে উঠেছে অনেকক্ষণ, আবার ও ঘুম থেকে উঠে গেছে, তো এইগুলো মেলতে এসেছিলাম শুইয়ে দিয়ে, কিন্তু শোবে কেন, ওর বাবা এসে আবার তুললো। আর মা বাবা আর দুজন ছেলে আছে, তারা সব ওই মাথায় একটা বেশ বড় কাজ করছে। কাজটা কি আপনারা ডায়েরির পর্বে অবশ্যই দেখবেন, কিন্তু আমি এখনো সেদিকটা যেতে পারিনি। মোটামুটি হলো, এখনো কিছুটা আছে।